চাষাবাদের যে মডার্নাইজেশন করার জন্য যে বিভিন্ন রকম যন্ত্রাদি পশ্চিমবঙ্গ সরকার দেয় এবং তার স্কিমগুলো, সেগুলোর ব্যাখ্যাগুলো আমি মানতে পারছি না। কেন দু হাজার এগারো সালে পর থেকে পশ্চিমবঙ্গ সরকার আসার পর প্রত্যেকটা চাষিকে ধরে ধরে তাদের আরও
সবথেকে বড় ওয়াকফ চোর ফিরাদ হাকিম। অভিষেক ব্যানার্জির ক্যামাক স্ট্রিটের অফিস ওয়াকফের জমিতে, তাই মমতা কেন্দ্রের ওয়াকফ আইন মেনে নিয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে কর্মী সভায় প্রকাশ্য মঞ্চ থেকে এইভাবে তৃণমূলকে তীব্র আক্রমণ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। মালদার চাঁচল বিধানসভার ভেবাতে কর্মী সভা করে আইএসএফ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নওশাদ। সম্পূর্ণ বক্তব্যতেই তিনি কার্যত তুলোধনা করেন রাজ্য সরকারকে। কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরাদ হাকিমকে তোপ দেগে নওশাদের অভিযোগ, মুসলমানদের মসিহা সেজে সবথেকে বড় ওয়াকফ সম্পত্তি ফিরাদ হাকিম দখল করে রেখেছেন। এমনকি কামাক স্ট্রিটের যে অফিসে অভিষেক ব্যানার্জি বসেন সেটাও ওয়াকফ সম্পত্তির ওপর। রাজ্য সরকারকে নিশানা করে তিনি বলেন, যদি তিনি মিথ্যে কথা বলে থাকেন তবে রাজ্য সরকার মামলা করুক। এমনিতেই কুড়িটি মামলা দেওয়া হয়েছে তাকে। আর আইএসএফ বিধায়কের এই বক্তব্য সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের দাবি, বিভাজনের রাজনীতি করে বিজেপিকে এইসব দল অক্সিজেন দিচ্ছে। বাংলার মানুষ সবই বোঝে। যদিও তৃণমূল মুখে দাবি করলেও জেলায় সংখ্যালঘু অধ্যুষিত চাঁচল বিধানসভা নির্বাচনের প্রাক্কালে মিম আইএসএফ এর মতো দলের উত্থান যে তাদের পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে তা বলাই বাহুল্য।
আইএসএফের বিধায়ক এবং নেতা সম্মানীয় নওশাদ সিদ্দিকী সাহেব আজকে চাঁচলে এসেছিলেন এবং উনি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু স্কিম এবং কৃষক বন্ধু ডেট ক্লেম এগুলো নিয়ে যে ব্যাখ্যা করেছেন, বিভিন্ন রকম চাষাবাদের যে মডার্নাইজেশন করার জন্য যে বিভিন্ন রকম যন্ত্রাদি পশ্চিমবঙ্গ সরকার দেয় এবং তার স্কিমগুলো, সেগুলোর ব্যাখ্যাগুলো আমি মানতে পারছি না। কেন দু হাজার এগারো সালে পর থেকে পশ্চিমবঙ্গ সরকার আসার পর প্রত্যেকটা চাষিকে ধরে ধরে তাদের আরও আর রেডি করে কি করে তাদের কৃষক বন্ধু পাইয়ে দিতে হবে, কি করে কৃষকদেরকে কৃষক বন্ধুর আওতায় নিয়ে আসতে হবে, এই পরিকল্পনা এবং চেষ্টা আমাদের কৃষি দপ্তরের মাধ্যমে একমাত্র এই সরকারই করতে পেরেছে। এবং উনি যেটা বললেন যে আজকে পশ্চিমবাংলার সঙ্গে আদার স্টেটের তুলনা, হিমাচল প্রদেশ, আদার্স, এগুলো তুলনা করে লাভ নাই। আজ দেখেন, আজকে উনি যেভাবে শীতকালীন ভিজিটে এসছেন একদিন, এটা কোনো মাইনে রাখে না আইএসএফের। শ দুশো লোক ছিল ওখানে, তার মধ্যে বেশিরভাগ লোকই বাইরে থেকে লিডার্সতে যা হয় দেখতে যায় গ্রামগঞ্জে। এখানে আইএসএফ বা মিম পার্টির কোনো ভিত্তি নাই। ফালতু ফালতু মানুষকে বিভ্রান্তি করা এবং ওনারা কোন দলের হয়ে কাজ করছে সেটা মানুষ জানে এবং মানুষ বুঝে গেছে। বাংলার মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। এবং যেটা মেকানাইজেশনের যে আমাদের স্কিম, এবং সেখানে উনি যেটা বলেন যে ফিফটি পার্সেন্ট টাকা নেই, এটা ভুল কথা। একমাত্র কাস্টম হায়ারিং সেন্টারে আমাদের ফর্টি পার্সেন্ট সাবসিডি দেওয়া হয়, বাকি বিভিন্ন রকম ছোট স্প্রেয়ার থেকে শুরু করে যে আমাদের বাংলা কৃষি সিঞ্চাই যোজনা স্কিম পুরো ফ্রিতে। এবং তার সঙ্গে একটা কথা বলবো যে আমাদের সরকার যেটা আপনি বলেছেন ইন্স্যুরেন্স, অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনার জন্য যেন ইন্স্যুরেন্স করা হয়, ইন্স্যুরেন্সের পুরো টাকাটাই পশ্চিমবঙ্গ সরকার বেয়ার করে। তো এগুলো ভালো করে জানতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকার এবং তার সম্মানীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের কৃষকদের পাশে ছিল এবং থাকবে, এটুকু বলতে পারি। এবং আমাদের সরকার যেভাবে স্কিম ইমপ্লিমেন্ট করে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কন্যাশ্রী স্কিম ইমপ্লিমেন্ট করেছেন, আজকে সেটা গোটা বিশ্বব্রহ্মাণ্ডে নজিরবিহীন নাম করেছে। ওনার শুধু একটা নয়, আজ বলতে পারবেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা স্কিম করেছে, যে স্কিমটা মুখ থুবড়ে পড়েছে বিজেপি সরকারের মতো। আজকে ওনারা অন্য দলকে সাপোর্ট দেওয়ার জন্য আজকে চাঁচল, মালদা, মুর্শিদাবাদ দৌড়ে বেড়াচ্ছে। কি স্বার্থ আছে এটা মানুষ বুঝছে এবং এগুলো বিবেচনা করতে পারবে না। এবং ওয়াকফ স্টেট এবং ওয়াকফ রুল নিয়ে উনি যেটা বলেছেন, যেটা অভিযোগ দিয়েছেন, আমাদের সম্মানীয় সাংসদ এবং আমাদের দলনেতা, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের জাতীয় নেতা অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবং আমাদের সম্মানীয় মন্ত্রী ফিরাদ হাকিম সাহেবের বিরুদ্ধে, এগুলো ভিত্তিহীন কথা। এগুলো মানুষ এই খাবার খাবে না এবং এগুলো বলে লাভ নাই। আজকে উনি সে পিকনিক করার মতো বছরে একবার আসলেন, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা চব্বিশ ঘন্টা এবং গোটা বছর মানুষদের পাশে থাকে এবং সঙ্গে থাকে। আজকে দু কথা বলাতে ওনার আমাদের কিছু যায় আসে না।
আমি বলে বেড়াচ্ছি সব থেকে বড় ওয়াকফ চোর পশ্চিমবাংলায়, তার নাম হচ্ছে ফিরাদ হাকিম। মুসলমানদের মাসিয়া সাজে, মুসলমানদের মুখ্যমন্ত্রী সাজে, ওই ফিরাদ হাকিম বেটা সব থেকে বড় ওয়াকফ চোর। মাথায় থাকবে তো নাকি? কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি খোঁজ নিয়ে দেখুন কেন মমতা ব্যানার্জি মোদীকে সাপোর্ট করছে, মোদীর আইনটাকে কেন মেনে নিল, একটু মাথায় রাখুন। যে ফিরাদ হাকিম কম করে কত টাকা আমি এক্সাক্ট বলতে পারবো না, কি পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকফ সম্পত্তি লুটেরার নাম হচ্ছে ফিরাদ হাকিম। অভিষেক বাবু যে অফিসটাতে বসে ক্যামাক স্ট্রিটে, ওই অফিসটা ওয়াকফ সম্পত্তির ওপরে তৈরি। এই ক্যামেরা হচ্ছে, অনেকে ক্যামেরা করছে, জিজ্ঞাসা আমি যদি ভুল বলি ছাড়বে না কিন্তু আমাকে। এমনি এখন হলে কুড়িখানা মামলা দিয়েছে না, বুঝেছো? যদি মিথ্যা কথা বলি আরো কুড়িখানা দিয়ে দেবে। অভিষেক ব্যানার্জির যে অফিসটা আছে ক্যামাক স্ট্রিটে, ওটা ওয়াকফ সম্পত্তির ওপরে। ওই জন্য ওরা মোদির সাথে হাত মিলিয়ে নিচ্ছে, তোমরা কিছু ঝাড়বে, আমি কিছু ঝাড়বো, আর আমার ভাই ভাইগুলোকে বাঁচিয়ে দেবো, চোরগুলোকে। আমার চোর ডাকাত তোর বলতে লাগবে, সবে চোরের মাথা কোথায়? কালীঘাটে বসে আছে, বড় চোর বসে আছে নবান্ন ওখানে। এটা এক কথায় উত্তর।
আগামীকাল।
দেখুন, আমি বিধায়ক হওয়ার পর থেকে বা বিধায়ক।
Bureau report, Rashtriya Prasar Bangla.